আজ মেন ভোকালের হাইবারা, রাধে রাধে, জয় নিতাই গৌর হরি বল, হরি বল, হরে কৃষ্ণ। আজ এই ভক্তের আসরে দাঁড়িয়ে, হরিনাম সংকীর্তনে দাঁড়িয়ে প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি দেবতা, সাধুগুরু বৈষ্ণব ভক্তগণের শ্রীপাদ পদে। আমি প্রণাম জানাই অনাদির আদির প্রাণ গোবিন্দ, সর্বকারণের পরম কারণ, সচ্চিদানন্দ বিগ্রহ, আমার প্রাণ গোবিন্দ সহ শ্রীমতী রাধারানী এবং সমস্ত ব্রজবাসীর শ্রীপাদ পদে। প্রণাম জানাই আমার জন্মদাতা মাতা পিতার শ্রীপাদ পদে। প্রণাম জানাই আমার শিক্ষাগুরু দীক্ষাগুরু শ্রীরাজচরণে। আর আজকে বাবা, আজকে যার কথা না বললে বড় বৈষ্ণব অপরাধ হয়ে যাবে। হরি বল। আজকে যেসব ভক্তগণ, যেসব ভক্তগণ আমার অক্লান্ত পরিশ্রম করে এত গুরুত্বপূর্ণ কাজ ফেলে রেখে এই হরিনাম সংকীর্তনের আয়োজন করেছে এই জগতের মঙ্গলের তরে, সেই সকল ভক্তগণের শ্রীপাদ পদে আমার কোটি কোটি প্রণাম। বলেছে কি, মানুষকে প্রণাম দিলে সেই প্রণাম ঈশ্বরে মিলে। কবি চণ্ডীদাস যিনি উচ্চ কণ্ঠে বলেছেন, তিনি সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। ও বাবা, আমরা সবাই জানি, ত্রেতা যুগে যখন রামচন্দ্র অবতার হয়েছিলেন, সেই দিন রাবণ রাজা সীতামাকে হরণ করেছিলেন। আর যেদিন সীতামাকে হরণ করেছিলেন রাবণ রাজা, সেই দিন রামচন্দ্রই আমার সমস্ত বানর সৈন্যকে সঙ্গে নিয়ে আজ রামচন্দ্র লঙ্কায় গিয়েছিলেন। লঙ্কায় যাওয়ার পথে বাবা একটি সমুদ্র ছিল, আর সেই সমুদ্রের মধ্যে সমস্ত বানররা মিলে তারা কি করছে? সেতু নির্মাণ করছে। কেমন করে? পাথরের ওপর রাম নাম লিখে দিয়েছে, আর সেই পাথর ডুবে না গিয়ে ভেসে উঠেছে। হরি বল। নামের কি মহিমা বাবা! ভগবান বলেছে, আমা হতে আমার নাম বড়। আমার নাম নিয়ে যদি কোনো ভক্ত কোনো কাজ করে, তাহলে অচিরেতেই সেই ভক্ত উদ্ধার হয়ে যাবে। যখন সকল বানররা মিলে সেই সেতু নির্মাণ করছে। এদিকে সেই বনের মধ্যে ছিল ছোট্ট একটি কাঠবিড়ালি। সেই কাঠবিড়ালি বলছে, আহারে, তারা পশুকুলে জন্ম নিয়ে ভগবান রামচন্দ্রের জন্য সেতু নির্মাণ করছে, আমি কেন পারবো না? না, না, আজ আমিও যাব ওই রামচন্দ্রের সাথে সেতু নির্মাণ করতে। হরি বল। তখন সেই ছোট্ট কাঠবিড়ালি করছেন কি বাবা, ছোট ছোট পাথর নিয়ে সেই পাথরের মধ্যে রাম নাম লিখে দিয়েছে, আর সেই পাথরটি ডুবে না গিয়ে আজ ভেসে উঠেছে।
হরি হরি বল।
সেদিন
হনুমান ডেকে ডেকে বলছে।